পশ্চিমবঙ্গে SIR এর দামামা বেজে উঠেছে। কেন বলছি কথা? পশ্চিমবঙ্গের পুজো মিটতে না মিটতে বহু প্রকার লোকজনের আনাগোনা শুরু হয়ে গেছে। দিল্লি থেকে নির্বাচন কমিশনের লোকজন আসছে এখানকার প্রস্তুতি খতিয়ে দেখবার জন্য। তারা এখানে বিভিন্ন সরকারি আধিকারিকদের সঙ্গে, অর্থাৎ ভোট কর্মীদের সঙ্গে ডাইরেক্ট কথা বলবেন, তাদের সঙ্গে তাদের প্রস্তুতি সম্পর্কে জানবেন। এছাড়াও কোনো রকম দুর্বলতা, কোনো রকম সমস্যা আছে কিনা সেটাও জানবেন এবং পশ্চিমবঙ্গে ভোটকর্মীদের নিয়োগের ক্ষেত্রে কোনো রকম জটিলতা আছে কিনা এবং ইসিআই এর অর্থাৎ নির্বাচন কমিশনের নিয়ম নীতি মেনে নিয়োগ হয়েছে কিনা সব কিছু খতিয়ে দেখা হবে। এবং এখানে যে পশ্চিমবঙ্গে যে SIR হবে এর মধ্যে আর কোনো কিন্তু নেই, যতই রুলিং পার্টি বিরোধিতা করুক না কেন। দেখুন কি রিপোর্ট উঠে এলো। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের বা SIR এর কাজ শুরু হওয়ার আগে বিএলও নিয়োগের সমস্ত রিপোর্ট চাইল কমিশন। কারণ রাজনৈতিক এবং অন্য সূত্র থেকে পাওয়া অভিযোগগুলির সারবত্তা খতিয়ে দেখতে বলা হয়েছে জেলা প্রশাসনগুলিকে। বুথ লেভেল আধিকারিক বিএলও নিয়োগের বিধিভঙ্গ হয়েছে কিনা জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকদের থেকে সেই রিপোর্ট চেয়ে পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। তাহলে দেখলেন জাতীয় নির্বাচন কমিশন কতটা সতর্ক। পশ্চিমবঙ্গের যে booth level officer, I mean বিএলওদের নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে এবং স্বজন পোষণভাবে নিয়োগ করা হয়েছে এরকম অভিযোগ উঠেছে। শুধু রাজনৈতিক নয়, অন্য সূত্র থেকেও ইসিআই খবর পেয়েছে। তাই প্রসঙ্গত এখানে বলে রাখি যে প্রসঙ্গত দেশের সব সিইওকে গত 5ই জুন লিখিত বার্তায় দিল্লির নির্বাচন সদন জানিয়েছিল, গ্রুপ সি এবং তার উপরের পদমর্যাদায় স্থায়ী সরকারি কর্মচারীদের মধ্য থেকে বিএলও নিয়োগ করবেন ইআরওরা। তাহলে ইআরওদের কি বলা হয়েছিল যে বিএলও নিয়োগ করতে হবে গ্রুপ সি, নিম্নপক্ষে গ্রুপ সি এবং তার উপরের পদমর্যাদার স্থায়ী কর্মচারী মানে সরকারি কর্মচারীদের মধ্য থেকে, কোনো কন্ট্রাকচুয়াল বা পার্মানেন্ট নয় এমন কর্মচারী নিয়োগ করা যাবে না। কোনো এলাকায় যদি মর্যাদার সংখ্যা, কোনো এলাকায় যদি পদমর্যাদার সংখ্যায় সরকারি কর্মী পাওয়া না যায়, সেক্ষেত্রে ইআরও এবং জেলা শাসকের সই সম্বলিত শংসাপত্র দিয়ে জানাতে হবে কমিশনকে। তাহলে কোনো ক্ষেত্রে কোনো জায়গায় যদি এই সরকারি স্থায়ী কর্মচারী না পাওয়া যায়, সেক্ষেত্রে বিএলও নিয়োগ করতে হলে ইআরওকে অবশ্যই আগে চিঠি দিয়ে দিল্লির নির্বাচন কমিশনকে জানাতে হবে। তাদের অনুমতি নিয়ে তবে প্রয়োজন মতো কেন্দ্রীয় সরকারি কর্মী, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্য থেকে বিএলও নিয়োগ করা যাবে।
তাহলে যাই নিয়োগ করুন না কেন দিল্লির অনুমতি নিতে হবে, অর্থাৎ ইসিআই এর, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অনুমতি সাপেক্ষে নিয়োগ করা যাবে। তাহলে যেখানে পাওয়া যাবে না সরকারি কর্মী, সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মী নেওয়া যাবে, চুক্তিভিত্তিক কর্মী বা শিক্ষক শিক্ষিকাও নেওয়া যাবে, এছাড়া অঙ্গনওয়াড়ি কর্মীও নেওয়া যাবে, কিন্তু তার আগে দিল্লির নির্বাচন কমিশনের থেকে অনুমতি নিতে হবে। এছাড়াও অন্যান্য যে কোনো ক্ষেত্রে কমিশনের আগাম অনুমতি নেওয়া বাধ্যতামূলক, অনুমতি ছাড়া কিছুই করা যাবে না। 20শে জুনের মধ্যে প্রত্যেক জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিককে এই বার্তা পাঠিয়ে দিয়েছিল সিও দপ্তর কার্যালয়। তার মানে সিও দপ্তর সঠিক সময় সবাইকে জানিয়ে দিয়েছে এই বার্তাটি। সম্প্রতি যে বার্তা মুখ্য নির্বাচনী আধিকারিকের বা সিও দপ্তরের মাধ্যমে তারা পেয়েছেন, তারা বলতে দিল্লির নির্বাচন কমিশন, তাতে বিএলও নিয়োগ নিয়ে কমিশনে জমা পড়েছে গুচ্ছ গুচ্ছ অভিযোগ। তাহলে সিইও যে ইসিআই কে জানিয়েছে, সেখানেও দেখা যাচ্ছে বিএলও নিয়োগ নিয়ে গুচ্ছ গুচ্ছ অভিযোগ জমা পড়েছে। অভিযোগ, কয়েক হাজার বিএলও নিয়োগের ক্ষেত্রে কোনো নিয়ম নীতি মান্যতা পায়নি, এমনকি স্থানীয় তৃণমূল নেতাদেরও ওই পদে নিয়োগের অভিযোগ আছে। এই অবস্থায় সব জেলা শাসককে প্রতিটি বুথ এলাকায় নবনিযুক্ত বিএলওদের নিয়োগ বিধি পুনরায় যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে দেখেছেন অভিযোগ কি, গাদা গাদা অভিযোগ জমা পড়েছে এবং বিএলও নিয়োগে যে কোনো নিয়োগ বিধি মানা হয়নি, এমনকি দলীয় নেতৃত্ব বিএলওতে যোগ দিয়েছেন, সেটাও এখানে সিইওর রিপোর্টে উঠে এসেছে। তাই এটা পুনরায় খতিয়ে দেখতে বলা হয়েছে। এছাড়াও সংশ্লিষ্ট সূত্রের খবর, ইতিমধ্যে প্রায় 4500 বিএলও নিয়োগ নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উঠেছে। তাহলে একটা দুটো নয়, 4500 বিএলও নিয়োগে দুর্নীতির গন্ধ পাওয়া গেছে। কমিশনের বিধি মেনে সব নিয়োগ যে মান্যতা পায়নি, সেই অভিযোগ করেছে বিরোধী দলগুলি। এক ধাপ এগিয়ে বিডিওদের একাংশের বিরুদ্ধেও অবৈধ হস্তক্ষেপের অভিযোগ তুলেছে তারা। তাই বুথ ভিত্তিক সেই রিপোর্ট তাদের পাঠাতে হবে সিও কার্যালয়ে। তাহলে ইআরওদের সিও কার্যালয়ে এই রিপোর্টগুলো পাঠাতে বলা হয়েছে। এই যে 4500 বিএলও অবৈধভাবে নিয়োগ হয়েছে তার রিপোর্ট চেয়েছে এবং বিডিওরা যে ইচ্ছাকৃতভাবে এই সমস্ত কাজগুলো করেছেন তারও রিপোর্ট এবার উঠে আসবে। তাদের এও জানানো হয়েছে, স্থির থাকা বিধি মেনে কাজ না হলে কমিশন বিষয়টিকে ভালোভাবে গ্রহণ করবেন না। তাই জেলা শাসকরা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের মানে ইআরওর মাধ্যমে প্রশ্নের মুখে পড়া নিয়োগগুলি পুনরায় যাতে খতিয়ে দেখেন তা নিশ্চিত করতে বলা হয়েছে। তাহলে এই যে প্রশ্নের মুখে পড়েছে যে সমস্ত বিএলও নিয়োগ, সেগুলো খতিয়ে দেখতে হবে ইআরওদের মাধ্যমে। ইআরও অর্থাৎ ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারদের মাধ্যমে জেলা শাসকরা এটা খতিয়ে দেখবেন এবং রিপোর্ট করবেন সিইওকে।
অভিজ্ঞ কর্তাদের একাংশের বক্তব্য, অতীতে বিএলও নিয়োগ নিয়ে বিস্তর অভিযোগ ছিল। তাহলে বিএলও নিয়োগ নিয়ে আজকে নূতন অভিযোগ নয়, অতীত থেকেই এই নিয়োগটা চলছে, এই অভিযোগটা চলছে। এ রাজ্যের অধিকাংশ বিএলও ছিলেন আংশিক সময় বা চুক্তিভিত্তিক কর্মী। এগুলো আমরা দেখেছি যে বিএলও পর্যাপ্ত শিক্ষক মশাইরা থাকতেও বিএলও নিয়োগের ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল ব্যক্তি এবং আইসিডিএসদেরই কাজে লাগানো হতো। ফলে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত বা গাফিলতি থাকলে সংশ্লিষ্টদের চেপে ধরার উপায় থাকতো না। সত্যিই তো, যাদের টিকি খুঁজে পাওয়া যাবে না তাদের আবার কি শাস্তি হবে? তাই সেগুলো যে গাফিলতি যদি থাকতো তাহলে তাদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যেত না। সেই কারণে সরাসরি স্থায়ী সরকারি কর্মীদের এবার বাধ্যতামূলকভাবে নিয়োগ করতে হচ্ছে SIR শুরুর আগে। তাই SIR শুরুর আগে যারা স্থায়ী এবং পার্মানেন্ট সরকারি কর্মী তাদেরই নিয়োগ করার কথা এই বিএলও হিসাবে। এখন কর্তব্যে গাফিলতি ধরা পড়লে সহজেই অভিযুক্ত বিএলওর বিরুদ্ধে প্রশাসনিকভাবে পদক্ষেপ করতে পারবে কমিশন। তাহলে এদের বিরুদ্ধে কমিশন কি করতে পারবে? প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারবে যদি কাজে কোনো গাফিলতি ধরা পড়ে। তাহলে বুঝলেন, পশ্চিমবঙ্গে অনেক কাজই ইচ্ছাকৃতভাবে ভুল করা হয়, যার জন্যে এত কঠিন কঠোর পদক্ষেপ নিতে হয় মাঝে মাঝে, এবং ইচ্ছাকৃতভাবে এগুলো করা হয়। অনেক ক্ষেত্রেই বিএলও ইচ্ছাকৃতভাবে এইভাবে নিয়োগ করা হয়েছে। দেখুন আর কি বলা হয়েছে। এক কর্তার কথায়, ভোটার তালিকা তৈরির প্রশ্নে বিএলওদের ভূমিকা অতি গুরুত্বপূর্ণ, কারণ এলাকাভিত্তিকভাবে সশরীরে খতিয়ে দেখে তৈরি হওয়া তাদের রিপোর্টের ভিত্তিতে বা তাদের রিপোর্টের উপরেই অনেকাংশে নির্ভর করে ভোটার তালিকায় নাম ওঠা বা বাদ যাওয়া বিষয়টি। স্বাভাবিকভাবেই রিপোর্ট ভুল হলে যোগ্য ব্যক্তি যেমন ভোটার তালিকা থেকে বাদ যেতে পারেন, তেমনি অযোগ্য কেউ ঢুকে পড়তে পারেন সেই তালিকায়। তাই SIR এর আগে এত কড়াকড়ি, কড়াকড়ি না হলে যে অনুপ্রবেশকারীরা, রোহিঙ্গারা ঢুকে পড়বে ভোটার তালিকায় এবং আমাদের হকের টাকায়, আমাদের সংসার চালানোর টাকায় তারা ভাগ বসাবে। এই তো পরিস্থিতি পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গে যা কিছু হচ্ছে সবকিছু কিন্তু ইচ্ছাকৃতভাবে হচ্ছে, কারণ এই SIR কে বাধা দেওয়ার জন্য অনেক কিছু করা হচ্ছে। আরো কিছু আছে, এখনো অনেক জায়গায় বুথ বিন্যাস হয়নি, সবটা দেখাবো এর পরের প্রতিবেদনে। অনেক জায়গায় বুথ বিন্যাসও ঠিক মতো করেনি পশ্চিমবঙ্গে, যার জন্যে পশ্চিমবঙ্গে SIR এর কাজ ডিলে হচ্ছে। প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার সবাইকে।